রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের পুরীতে কোন কোন স্থান আমরা দর্শন করলাম সেটা কিছুটা ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কিছুটা বলে দেবো, কারণ যেগুলো ভিডিও বা ফটো তোলা একেবারে নিষিদ্ধ ছিল সেই স্থানগুলো তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখো, পুরীর মন্দিরে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি মাসির বাড়ি দর্শনে, অর্থাৎ গুন্ডিচা মন্দির। এই গুন্ডিচা মন্দিরে আমরা এখন এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানেই রথ এসে কিন্তু 7 দিন থাকে। আর করোনাকালের পর থেকে এই মন্দিরটা কিন্তু বন্ধ করে দিয়েছে, এই গেটের ওই পারে আর কেউ যেতে পারে না। এই রথের 7 দিনই খোলা হয়ে থাকে এই মন্দিরটি। যাই হোক, এটাও একটি তীর্থস্থান, তাই এখান থেকেই জগন্নাথ দেবের নাম নিয়ে নমস্কার করে এবং এই মন্দিরটি দর্শন করে আমার চোখকে সার্থক করলাম। আর পাশেই রয়েছে পিসির বাড়ি, সেটাও দেখে নিলাম। সমস্তটা কিন্তু এই ভিডিওতে তুলে ধরতে পারিনি, কারণ আগেই বললাম অনেক জায়গায় যে ভিডিও তোলা বা ফটোগ্রাফি একেবারে নিষিদ্ধ ছিল। তাছাড়া আমরা কিন্তু দেখেছি হচ্ছে গম্ভীরা, তাছাড়া আমরা দেখেছি হচ্ছে রাধারমণজিও মন্দির, যেটা অপূর্ব সুন্দর সিদ্ধ বকুল, আর দেখেছি হচ্ছে শ্বেতগঙ্গা, তোমাদের সাথে শেয়ার করেছি, গোশালা এবং শঙ্করাচার্য মন্দির, অলারনাথ মন্দির, টোটা গোপীনাথ, হরিদাস ঠাকুরের সমাধি, ভক্তি বিনোদ, সরস্বতী ঠাকুরের জন্মভিটা, আরও অনেক কিছু বন্ধুরা, নরেন্দ্র সরোবর, সমস্ত কিছু দেখেছি আমার প্রভুর দয়ায়। প্রভুই বলে দিয়েছিলেন এই সমস্ত স্থানে যাবেন, আর সত্যি গিয়ে দেখে মন একেবারে শান্ত হয়ে গেছে। যেখানে আমরা দেখেছি সোনার গৌড়, এত সুন্দর সোনার গৌড় যে এত ভালো লাগছে বন্ধুরা দেখতে, যা বলার মতো না, শুধু দেখলেই বুঝতে পারবে। আর সমস্ত বিদেশিরা সেখানে গিয়ে কিভাবে যে নির্জনে মুখ বন্ধ করে, মানে কোনো আওয়াজ করছে না, শুধু হরিনাম জপ করে যাচ্ছে। এত সুন্দর সুন্দর জিনিস দেখেছি বন্ধুরা, হয়তো দেখতে পারিনি উদয়গিরি, খণ্ডগিরি বা ধবলগিরি বা কোনারকের মন্দির, সেগুলো আমার দেখার ইচ্ছাও ছিল না। তাছাড়া আমরা কিন্তু সমস্তটা দেখেছি, আর সমস্তটা দেখেছি পায়ে হেঁটে। আর বলতে বলতে আমি কিন্তু এখন দেখো নৃসিংহদেবের মন্দিরে চলে এসেছি, যেটা কিন্তু খুব সুন্দর। কিন্তু কিছুটা যাওয়ার পরেই ভিডিওগ্রাফি একেবারে বন্ধ করে দিল, তাই পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যারা পুরীতে এসেছো তারা কি এই মন্দিরগুলো দেখেছো?
বা যারা যাওনি তারা অবশ্যই কিন্তু এই মন্দিরগুলো দর্শন করবে, খুব ভালো লাগবে তোমাদের, মন পবিত্র হয়ে যাবে। এত সুন্দর এই মন্দিরটা বন্ধুরা, নৃসিংহদেবের মূর্তিটা এতটা সুন্দর, খুব সুন্দর। যাই হোক, সমস্ত কিছু দর্শন করে, নরেন্দ্র সরোবর সমস্ত কিছুটা দর্শন করে যে ফিরে আসতে পেরেছি, যে প্রভুর আদেশ, যে প্রভু বলে দিয়েছিল এই এই জিনিসগুলো তোমরা দর্শন করবে, অবশ্যই আমরা দর্শন করতে পেরেছি। আর সমস্তটাই পায়ে হেঁটে আর কিংবা রিক্সা করে, কারণ কি পায়ে হেঁটেই তীর্থস্থানে ঘুরতে হয়। যতটা সম্ভব চেষ্টা করেছি পায়ে হেঁটেই ঘোরার, কিন্তু এই যে ইন্দ্রদ্যুম্ন সরোবর বা মাসির বাড়ি যদি একটু দূরে দূরে হয় সেটা তো আর পায়ে হেঁটে সম্ভব নয়। তাছাড়া কিন্তু আমরা সবটাই চেষ্টা করেছি পায়ে হেঁটে, ভগবান যখন পা দিয়েছে তার সেবাতেই, মানে তার জন্যই আমরা সেই পায়ের ব্যবহার করার চেষ্টা করেছি। যাই হোক, ইন্দ্রদ্যুম্ন সরোবরে রয়েছি, প্রচণ্ড সুন্দর একটি সরোবর। এখান থেকে কিন্তু গুন্ডিচা মার্জনের জন্য জল নেওয়া হয় এবং মহাপ্রভু, তাছাড়া শ্রীল প্রভুপাদ, ভক্তিবিনোদ সরস্বতী ঠাকুর, এদেরও পদ স্পর্শে কিন্তু ধন্য এই জায়গা। তাছাড়া এই জল থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু এই জলে স্নান করেছেন। তাছাড়া এই জল দিয়ে কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। তাই এই জল নানা রকম দিক থেকে কিন্তু খুবই পূর্ণ। তাই এখানে আসলাম, এসে এই সরোবর দর্শন করলাম। খুব সুন্দর একটি সরোবর, আর চারিদিক থেকে বাঁধানো পার্কের মতো দারুণ একটি জায়গা। তোমরা যারা যাওনি এবার পুরীতে গেলে অবশ্যই দর্শন করবে, ভালো লাগবে। আর তোমরা যারা আমার এই বলা জায়গাগুলো এখনও দর্শন করোনি অবশ্যই দর্শন করো, খুব ভালো লাগবে। আমরা তো এখানে এসে এই পুকুরের বা এই সরোবরের জল মাথায় দিয়ে নিলাম একটুখানি, স্নান করা তো সম্ভব হলো না, তাই মাথায় দিয়ে নিলাম। বিকালবেলা আসলে আরও সুন্দর, খুব সুন্দর লাগতো। যাই হোক, তোমরা অবশ্যই জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর এখানে সরোবরটা দেখছো কত সুন্দর, আর প্রচুর কিন্তু মাছ রয়েছে। আর সব মিলিয়ে মিশিয়ে আমরা কিন্তু পুরী মন্দিরে খুব ঘুরেছি আর এত আনন্দ করেছি সত্যি বলার নয়। তবে হ্যাঁ, বলতে পারো যে কোনারকের সূর্য মন্দির, ধবলগিরি, উদয়গিরি এসব দেখিনি, কারণ এসব দেখার ইচ্ছা বিন্দুমাত্র আমার ছিল না, কারণ প্রভু সেগুলোর আদেশ আমাদের দেননি। জয় জগন্নাথ।